অবশেষে তিন দুই ঘণ্টা টানটান উত্তেজনা, দুশ্চিন্তা আর অপেক্ষার পর নলকূপের ভেতর থেকে উদ্ধার করা হল শিশু সাজিদকে। গ্রামের মানুষ প্রথমে শিশুটির কান্নার শব্দ শুনে ফায়ার সার্ভিসকে খবর দেয়। মুহূর্তের মধ্যে পুরো এলাকা পরিণত হয় উদ্ধার অভিযানের কেন্দ্রবিন্দুতে। রাতভর মাটি কাটার শব্দ, আলো, ভিড়, সবকিছুর মাঝেও সাজিদ বেঁচে আছে কিনা সেই চিন্তায় শিউরে উঠছিল সবাই। ফায়ার সার্ভিসের বিশেষ টিম এক ইঞ্চি করে মাটি সরিয়ে পৌঁছায় শিশুটির কাছে। অবশেষে সকালে শ্বাসরুদ্ধকর মুহূর্তে নলকূপ থেকে সাজিদকে তুলে আনা হয়। চারপাশে ছড়িয়ে পড়ে কান্না, উল্লাস আর স্বস্তির ঢেউ। ফায়ার সার্ভিসের এক সদস্য বলেন, তিন দুই ঘণ্টা ধরে ঘুমায়নি কেউ। শুধু চাইছিলাম বাচ্চাটা যেন বেঁচে থাকে। কি সাজিদকে উঠিয়ে আনার মুহূর্তে উপস্থিত সবাই হাততালি দিয়ে চিৎকার করে বলে ওঠে, আলহামদুলিল্লাহ। এই মানবিক ঘটনা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। মানুষ মন্তব্য করে লিখছে, ফায়ার সার্ভিসকে এটাই সত্যিকারের হিরো। গে।